তেহরান, ১০ জানুয়ারি ২০২৬। ইরানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অর্থনৈতিক সংকটের জেরে শুরু হওয়া বিক্ষোভ এখন ভয়াবহ রূপ নিয়েছে। গত ১৩ দিন ধরে চলমান এই আন্দোলন এখন সরাসরি বর্তমান শাসনব্যবস্থা পরিবর্তনের দাবিতে মোড় নিয়েছে। আজ শনিবারও দেশের প্রধান শহরগুলোতে অস্থিরতা বজায় রয়েছে। ১. বিক্ষোভের বর্তমান চিত্র ও হতাহত। ইরানের ৩১টি প্রদেশের মধ্যে অন্তত ২৫টিতে বিক্ষোভ ছড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। রাজধানী তেহরান, মাশহাদ, তাবরিজ এবং কুমে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি অনুযায়ী, বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে এখন পর্যন্ত ৫১ জনেরও বেশি, কিছু তথ্যে দু শতাধিক বলা হচ্ছে, মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে ৯ জন শিশু রয়েছে। তবে ইরান সরকার এখনও আনুষ্ঠানিকভাবে নিহতের সঠিক সংখ্যা নিশ্চিত করেনি। ২. দেশজুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট। বিক্ষোভ দমনে এবং আন্দোলনকারীদের মধ্যে সমন্বয় বিচ্ছিন্ন করতে ইরান সরকার দেশজুড়ে ইন্টারনেট সেবা প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক ইন্টারনেট পর্যবেক্ষক সংস্থা নেটব্লকস জানিয়েছে, ইরানে ইন্টারনেট সংযোগ স্বাভাবিকের তুলনায় মাত্র ১ শতাংশে নেমে।